হ্যালো বন্ধুরা, আজকে কলাই শটি দিয়ে নিরামিষ একটা আলুর দমের রেসিপি নিয়ে আসলাম। এটা না বানালে আপনারা বুঝতে পারবেন না এর স্বাদ কি। প্রথমে কড়াইয়ে সাদা তেল গরম করে দুটো টমেটো কুচি, কিছুটা আদা কুচি, কিছুটা গোটা গরম মশলা যেমনি দারচিনি, লবঙ্গ, এলাচ, কিছুটা ধনে, কিছুটা কাঁচা লঙ্কা, কাজু কিশমিশ দিয়ে ভালো করে লেড়ে অল্প জল ঢেলে সিদ্ধ করতে দেব। সিদ্ধ করে ঠান্ডা করে মশলাটা বেটে নিব। কড়াইয়ে সর্ষের তেল গরম করে অল্প নুন আর অল্প হলুদ দিয়ে আগে থেকে সিদ্ধ করা ছোট ছোট আলুগুলা লাল লাল করে ভাজতে লাগবো। লাল লাল করে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন কড়াই থেকে তুলে নিব। ওই কড়াইয়ের মধ্যে আর একটু সর্ষের তেল গরম করে অল্প চিনি, হ্যাঁ বন্ধুরা চিনি, কালারটা হেভি আসবে, তেজপাতা, কিছুটা পাঁচ ফোড়ন আর আগের থেকে বেটে রাখা টমেটো কাজুর বাটনাটা ঢেলে কষতে লাগবো। যখন অল্প কষা কষা হয়ে যাবে তখন কিছুটা কলাইশুঁটি, গোলমরিচের গুঁড়া, হলুদ, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে লাড়তে লাগবো। ভালো লেড়ে আগের থেকে ভেজে রাখা আলুগুলা ঢেলে দেবো, দিয়ে আবার কষবো। ভালো করে যখন কষা কষা হয়ে যাবে তখন জল ঢেলে দেবো। ব্যাস, আবার কি, নামানোর আগে একটু ভাজা মশলা আর কিছুটা কাসুরি মেথি দিয়ে নামিয়ে নিলেই তৈরি কলাইশুঁটি দিয়ে আলুর দমের নিরামিষ তরকারি। আমার এই রেসিপিটা যদি বন্ধুরা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।